ক্ষেত্রে কিন্তু খুবই একটা মানে মারাত্মক জিনিস বললেন আপনি। এই ক্ষেত্রে ভেরিফাই না করে বিশ্বাস করাটা কিন্তু কিছুতেই যাবে না, এবং আমরা এক্ষেত্রে প্রতিনিয়ত প্রতারিত হয়েছি এবং হচ্ছি, এবং আগামী দিনে আরো বেশি করে এটা দেখা যাবে।
আচ্ছা স্যার, বিভিন্ন উৎসবের সময় ঈদ হোক বা পুজো হোক, সে সময় আমরা দেখে থাকি যে বিভিন্ন লিঙ্ক আসে হোয়াটসঅ্যাপ গ্রুপে বা বিভিন্ন মাধ্যমে, এবং বলা হয় যে সেটা পাঁচটা বা দশটা দশটা হোয়াটসঅ্যাপ গ্রুপে ফরওয়ার্ড করে দিলে এক মাসের জন্য বা তিন মাসের জন্য ফ্রিতে রিচার্জ পাওয়া যাবে। এবং অনেকজন সে সময় কী হয় স্যার, সে লিঙ্ক ক্লিক করে রিচার্জ তো কিছু হয় না এবং পাঁচ মিনিট বা দশ মিনিট তার হোয়াটসঅ্যাপে কোনো কাজ হচ্ছে না, বা সে ব্যাক করছে, ব্যাকও হচ্ছে না এবং মানে হ্যাং হয়ে যাচ্ছে ফোনটা। সে সময় স্যার কী করণীয় স্যার?
এই করণীয় প্রথমেই তো বলেছি, অচেনা অজানা কোনো লিঙ্ক, একটা লিঙ্কই যথেষ্ট আপনার ফোনটা কম্প্রোমাইজ করতে। তো ওরা তো ওইটাই চালাচ্ছে, আপনি ওইটার শিকার হচ্ছেন। আপনাকে এই ধরনের অফার দেখুন, আপনি প্রতারিত তখনই হবেন যখন কোনো ধরনের লোভে পড়বেন, ঠিক আছে? আপনি দেখছেন খুব সহজে একটা, আপনাকে কেউ আড়াইশো তিনশো টাকা কেন দেবে ফ্রিতে? আপনি আমাকে বলুন, কেউ দেবে? দেবে না। তার মানে আপনাকে এই যে ট্রিকটা তারা খেলছে, সেটাতে আপনার ট্রিকটাতে কি করছেন, স্বীকার করছেন অ্যাকচুয়ালি যে টোপটা দিচ্ছে সেই টোপটাতে করছেন। এবং এই প্রতারিত তো আপনি নিজের লিঙ্ক ক্লিক করেই করছেন, আপনাকে লিঙ্ক ক্লিক করলে হবে না, কিছুতেই লিঙ্কে যাওয়া যাবে না, বুঝতে পেরেছেন? জাপারদা অলরেডি বলেছেন প্রথমেই ফেক নিউজ সম্পর্কে। হ্যাঁ, তো এক্ষেত্রেও একই জিনিস আছে যে কেউ যদি ধর্মীয় উস্কানিমূলক কোনো কথাবার্তা বা কোনো ভিডিও সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে থাকে, তো এই ক্ষেত্রে যদি কোনো ব্যক্তি কমপ্লেন দেন সেই সোশ্যাল মিডিয়া ইউজারের ক্ষেত্রে যে এই ব্যক্তি এইরকমভাবে উস্কানিমূলক বক্তব্য বা ভিডিও বা আর কিছু ছড়িয়ে আমাদের সমাজের মধ্যে ঝামেলা সৃষ্টি করার চেষ্টা করছে, তাহলে কিন্তু আইনত দণ্ডনীয় যে অপরাধগুলি আছে এই ধরনের উস্কানিমূলক বক্তব্য বা ভিডিও বা আর কিছু ছড়ানোর জন্য, সেই সমস্ত ধারাতে কিন্তু এফআইআর করা হয় আশা করি, এবং অ্যারেস্টও হতে পারে।
না এমনি।
যে প্যাটার্ন যে চেঞ্জ করছে এগুলো সম্পর্কে আমরা কি করে জানবো? তো এটা জানার জন্য আমরা সবাই প্রথমেই বললেন যে আমরা প্রত্যেকেই আমরা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ব্যবহার করে থাকি। তো আমি অনুরোধ করব যেন আমাদের পশ্চিমবঙ্গ পুলিশের যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মটি আছে, ফেসবুকের যে পেজ আছে, সেটাতে যেন সবাই হয়ে যাচ্ছে ফলো করে রাখে, এবং আমাদের তার সাথে সাথে ইসলামপুর পুলিশ জেলার যে পেজটি রয়েছে সেটাও যেন ফলো করে রাখে। এবং অনুরোধ করব যে বিভিন্ন ধরনের সাইবার ক্রাইম এক্সপার্ট আছে, সব থেকে বিশিষ্ট একজন ব্যক্তি অমিত দুবে, আমি প্রত্যেককে অনুরোধ করব, আমরা প্রত্যেকে বিভিন্ন ধরনের শো দেখে থাকি, তো অমিত দুবে স্যারের শো যদি আপনারা কাইন্ডলি একটু দেখে থাকেন তাহলে আপনারা অ্যাটলিস্ট আপনাদের বেসিক জিনিসগুলো জেনে যাবেন। এবং আসবো প্রথম প্রশ্নটাতে। তো প্রথম যে প্রশ্নটা সেটা হলো যে আমাদের কাছে কিন্তু এমন কোনো ব্যাপার নেই যে সাথে সাথে আমরা কোনো কিছু বন্ধ করতে পারবো, কারণ ফেসবুক ইটসেলফ একটা কোম্পানি আছে, তাদের নিজস্ব কিছু রুলস এবং গাইডলাইন্স আছে। তো এরকম কোনো কিছু যদি হয় তো আপনি সেক্ষেত্রে লিখিত কমপ্লেন আমাদের সাইবার ক্রাইমে জমা করবেন যে আমার সাথে এরকমভাবে অ্যাকাউন্টটি হ্যাক হয়ে গেছে। আপনি যদি ফেরত পেতে চান তো ফেরত পাওয়ার রিকোয়েস্টও আপনি আমাদের মাধ্যমে করতে পারে, সেটা দেবে কিনা বলতে পারছি না, তবে বিভিন্ন ক্ষেত্রে বন্ধ করানোর জন্য আমরা অ্যাপ্লিকেশন পাঠিয়ে থাকি এবং সেটার জন্য তারা একটা টাইম বাউন্ড তো থাকে, কিন্তু সব ক্ষেত্রে তারা মেনে চলে না, কারণ তারা নিজেদের হয়ে যাচ্ছে গিয়ে গাইডলাইনগুলো ফলো করে। তো সব থেকে মানে মানে করণীয় কাজ হবে যে যখনই এ ধরনের কোনো কিছু হবে সাথে সাথে একটা রিটেন দিন, জাস্ট একটা রিটেন ডিক্লারেশন, এবং তার সাথে আপনার একটা আইডি কার্ড দিয়ে আমাদের থানাতে দিন, আমরা সাথে সাথে সেটাকে মেল করে দেবো এবং যথারীতি চেষ্টা করব খুব অল্প সময়ের মধ্যে সেটাকে বন্ধ করানোর। যে আমি দেবো না, আমার নামকে গোপন রাখবো, তো সেটা রেখেও কিন্তু কমপ্লেন করতে পারে এবং সেটা সাথে সাথে কিন্তু রেসপেক্টিভ যার যেখানে বাড়ি, রেসিডেন্সিয়াল অ্যাড্রেস আছে বা যেখানে থাকছে, যেই থানা চুজ করবে যদি কেউ নিজে করে থাকে কখনো, তো সাথে সাথে আমাদের থানাতে এটা চলে আসে এবং তার পরবর্তী থেকে আমরা এর ক্ষেত্রে অ্যাকশন শুরু করে দিই।
হ্যাঁ স্যার বলুন। আচ্ছা, আমি আপনি স্যার দু মিনিট দু মিনিট হ্যাঁ দিয়ে দিন, আর দু মিনিট পরে আপনাকে।